হঠাৎ করে কি হইলো তোমার?
আমার কি হইব মানে? আমার কি হইব? তোর বাপেরে কইছিলাম না, হ্যাঁ, আমার এক লাখ টাকা দিতে। আজকে কয়দিন হইছে? আজকে সাত দিন হয়ে গেছে, তোর বাপে টাকা দিতে পারে নাই। আমি ঘরে আইলি তোর মুখ দেখি, টাকার মুখ তো দেখি না। টাকা কই আমার?
তুমি চিল্লাপাল্লা করতেছিস কেন?
এখন তো কিছু বুঝবা না। বিয়ার পরে তোমার আমি কি কইছিলাম? যৌতুকের টাকা কত দিব চাই আলো, দরকার নাই পরে মনে চাইতে গেলে ঠইকে যাবো।
হ্যাঁ, আমারও তো ঘটক ওই কথাই কইছিল।
ঘটকে কাজ করা ধরাই দিছে, এক লাখ টাকা চাইছে, আজকে সাত দিন হয়ে গেছে, মুখে ফেনা বেড়ে গেছে, অস্থির হয়ে গেছি, টাকা কোনো খবরই নাই।
হায় হায়, কি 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 কইতেছিস তুই? বোমা, তোমার বাপের ওখানে ফোন দিয়ে বলবা টাকা নিয়ে যেন তোমার বাপে আজকে আমার বাড়িতে আসে।
আমাকে দুইজনে একসাথে ডাকলেন যে?
আরে আপনার জরুরি দরকার আছে বইলাই তো ডাকা হইছে। কারে চেয়ার দিতে কইতাছো? দাঁড়ায় থাকুক, দাঁড়ায় দাঁড়ায় কথা কোক, কোনো চেয়ার দেওয়া হইব না।
তুমি বিয়ার আগে কি কইছিলা? কইছিলা না মেয়ের বাপের কোনো ছেলে নাই, মেয়ের বাপের সয় সম্পত্তি যা আছে সব মেয়ে পাইবো, আর মেয়ে পাওয়া মানে মেয়ের জামাই পাওয়া। সে সয় সম্পত্তি টাকা পয়সা কোথায়? আমার পোলা তো কিছুই পাইলো না।
হ, ভবিষ্যতে মেয়ের জামাই তো পাইবো।
তাইলে ওই টাকা পয়সা কই? গত সাত দিন ধরে আমার পোলা মাত্র।